দেখো সকালের ওয়েদারটা পুরো মেঘলা হয়ে আছে আর অন্ধকার, মানে আবারও যেন বৃষ্টি নামবে। রাত্রেও সারা রাত বৃষ্টি হয়েছে, তেমন জোরে না, অল্প অল্প করে বৃষ্টি মানে এক নাগাড়ে হতে আছে। এখন সকালে একটু বন্ধ হলো, তাই দেখো মা এখন ফুলগুলো পেরে নিচ্ছে গাছ। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো আজকে ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। আর আমি দেখো সকালে স্নান করে নিয়ে পুজোটা দিয়ে নিয়েছি। তো যাব হলো দিদির বাড়িতে, আর কেন যাচ্ছি এটা পরে বলছি, দাঁড়াও। আর এই দেখো স্নান করে নিয়ে বারবার ফোন করছে যে দিদি যাওয়ার জন্য, আর জিজু আমাকে নিতে চলে এসেছে, আমি রেডি হয়ে গেছি। তো আজকে হলো আমার জন্মদিন। তো দেখো একটা নতুন ড্রেস পরে নিয়েছি, এই ড্রেসটা মা আমাকে দিয়েছে। তো এবার দিদি বলছে যে এবার আমার জন্মদিনটা দিদির বাড়িতে হবে। তো এই দেখো দিদির বাড়িতে চলে এসেছি। এই দেখো, দেখি চলো পাপান সোনা কি করছে। আর আজকে কিন্তু 15ই জুন শনিবার।
এই যে কুকুলু গিলিগা। হ্যাঁ তো বন্ধুরা দেখো দিদির বাড়িতে চলে এসেছি। যে আমাদের সোনা, পাপান সোনা, হাই করে দাও।
আর দিদি দেখো এদিকে ব্যস্ত রান্না বান্না করছে, মানে সকালের ব্রেকফাস্টটা বানাচ্ছে। আর পাপান সোনা দেখো এদিকে লিখছে, যে আমি ক্যামেরাটা অন করলাম ও দৌড়ে চলে এসেছে। আর মোবাইলে এরকম শর্টস ভিডিওগুলো দেখতে থাকে, ও এখন বলতে শিখে গেছে। আর পাপান সোনা দেখো এত দুষ্ট, আমার চুল টেনে ধরেছে। আর দিদি এদিকে দেখো পুরি বেলে দিচ্ছে, আমি বলছি দে আমি ভেজে দিই। আর ও কাবলি ছোলার ঘুগনিও বানিয়েছে আর পায়েসও বানিয়ে নিয়েছে, দেখাবো তোমাদেরকে। আর আমি দিদির দিকে বেলে দিচ্ছে, আর আমি এদিকে দেখো ভেজে নিচ্ছি পুরিগুলো। আর জিজু ওদিকে পুজো দিচ্ছে। পাপান সোনা দেখো পুরি বানাচ্ছে।
পাপান বলে পুরি বানাবে। দেখি পাপান, এই যে তাকাও, এই যে তাকাও, তুমি পুরি বানাবে? পারবে?
পাপান সোনা রুটি বানাচ্ছে, তুমি পারো? বাহ খুব সুন্দর।
এরা খুবই সুন্দর।
খুব সুন্দর, পারে তো। এই দেখো দিদি দিয়ে কাবলি ছোলার ঘুগনি বানিয়েছে, দারুণ হয়েছে দেখতে। আর এই দেখো পায়েস, ও সকাল সকাল বানিয়ে নিয়েছে আমি আসার আগে। শুধু পুরিটা গরম গরম এখন এই দেখো ভাজা হচ্ছে। আর পাপান সোনা ওদিকে খাচ্ছে, ওকেও দিয়ে দিয়েছে। দিদি মোবাইল দেখছে আর পুরি খাচ্ছে। আর ওকে অল্প করে দিয়েছে, নাহলে ওর ঝাল লাগে।
তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো দিদির ঠাকুর ঘর এটা, আর জিজু পুজো দিয়ে নিয়েছে। এই দেখো ওদের বুদ্ধ ঠাকুর, ওরা বুদ্ধিস্ট তাই। তো দেখো সকালে ব্রেকফাস্ট রেডি, পুরি, পায়েস আর কাবলি ছোলার ঘুগনি।
এটা আবার খাও,
খাবো।
তো আমরা সবাই খাচ্ছি।
কারেন্ট নেই আমাদের,
কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, বৃষ্টি হচ্ছে বাইরে। এই যে দিদি, জিজু আর আমাদের কুকুলু সোনা।
ফোন এসে।
তো দেখো সকালে ব্রেকফাস্ট করার পরে দিদি এদিকে কেটে কুটে এখানে রান্না বসিয়ে দিয়েছে। আর এই দেখো মিক্সড ভেজ বানাচ্ছে, তো পরে দেখাবো এটা কীরকম হয়। অনেক রান্না করার আছে, অনেক রকম আইটেম করা হবে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সব বানিয়ে নিয়ে তারপর দেখাবো তোমাদেরকে। আর এদিকে পাপান সোনাকে গান চালিয়ে দিয়েছে, পাপান গান শুনছে। আর দিদির ওই মিক্স ভেজ বানানো হয়ে গেছে, তো আমাকে বলছে একটু টেস্ট কর কেমন হয়েছে। ও দিদি রান্না করলো আর আমাকে দিয়েছে। এই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। আর পাপান সোনা আমার সাথে খাচ্ছে, এই যে মোবাইল দেখছে আর খাচ্ছে। এই দেখো পনির, ক্যাপসিকাম, আলু, গাজর, বিনস সব এইভাবে পোস্ত, চালমগজ, কাজু বাদাম বাটা দিয়ে বানিয়েছে, দারুণ হয়েছে। পিন্টু মামা, এই দেখো পাপান কি দুষ্টামি করছে, দেখো কোথায় উঠেছে। আর অনেকক্ষণ হলো মা ওরাও এসেছে, বাবাও খেতে বসে পড়েছে। তো কি কি রান্না হয়েছে তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো মিক্সড ভেজ আর স্যালাড, আর এখানে আছে হলো টমেটো দিয়ে মুসুরের ডাল, আর এখানে আছে হলো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা আর মাছ ভাজা। আর এদিকে আছে দেখো সাদা ভাত, আর এখানে মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া দই দিয়ে বানানো হয়েছে। আর এখানে দেখো চিকেন করা হয়েছে কষা কষা, আর পোলাও। পাপান পোলাওটা খেতে ভালোবাসে তো তাই পোলাওটাও করা হয়েছে। আর এখানে আম আর টমেটো দিয়ে চাটনি করা হয়েছে। আর দিদি এখন দেখো থালাটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাবে, আর ভালো লাগলে লাইক করে দিও। তো এই দেখো
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ।
খেয়ে নে,
খাবো। এই যে দিদি আয়োজন করেছে এত সব, কিভাবে খাবো?
মুখ দিয়ে খাবি।
ঠিক আছে। তো কারেন্ট চলে গেছিলো বলে জায়গাটা চেঞ্জ করে নিয়েছি। তো সবাই মিলে এখন দেখো খেতে বসে পড়েছি, সবাই খেয়ে নিই। দুপুরে অল্প টাইম রেস্ট করে নিয়েছি। তো দেখো দিদি আর আমি রেডি হয়ে গেছি, এখন যাব হলো কেক আনতে। তো ভীষণ ঘুম পেয়ে গেছিলো, তো দিদি বলছে চল আর গিয়ে আগে কেকটা নিয়ে আসি, নাহলে আবার যে কখন বৃষ্টি নেমে পড়বে তার কোনো ঠিক নেই, কারণ বৃষ্টি একটু পর পর হতেই ছিল। আর আমাদের এখানে অম্বুবাচী মেলা তো স্টার্ট হবে, এই দেখো এখানে পোস্টার টানিয়ে দিয়েছে। তো আমরা কেক নিয়ে চলে এসেছি, এখন যাচ্ছি হলো দিদির ঘরে।
বের করবি
যে কেকটা দেখা,
কেকটা ঘরে গিয়ে দেখবি। তো আমাদের জায়গাটা পাহাড়, তো তোমরা দেখো
দেখেছে।
আমার ঘরে মানুষের কি লাগবে না।
তোরা দেখো আমরা চলে এসেছি, আর এখানে শুয়ে আছি, লাইটটা অফ আছে।
অন্ধকার কেক।
আর মা আর আমি এখানে শুয়েছি, আর পাপান দিদির কোলে। এই যে, এই দেখো,
এই যে পাপান সোনা, পাপান সোনা, এই যে পাপান সোনা, এই যে,
এই যে পাপান সোনা কই রে গদ বাচ্চাটা। আর আমি আর মা।
এই যে, এই যে।
তো দেখো দিদি এভাবে সাজিয়ে নিয়েছে। তো দিদির বাড়িতেই ছোটো মোটো করে আয়োজন করা হয়েছে। আর এই দেখো বিকালে খাবার। আর এখানে দেখো মা চা খাচ্ছে, ওদিকে বাবাও চা খাচ্ছে। তো চা বানিয়ে দিল দিদি এখন। আর পাপান কেক দেখে পুরো অস্থির হয়ে গেছে, ও কখন কেক কাটবে, শুধু ফ্রিজ খুলে খুলে কেকটাকে দেখছে যে কখন কেক কাটবে ও। আর আমি এদিকে দেখো ড্রেসটা পরে নিয়েছি, এই ড্রেসটা হলো দিদি আমাকে দিয়েছে এই কুর্তিটা। তো দিদি বলছে এটা পরে কেক কাট। আর এই দেখো দিদি সব রেডি করে নিয়েছে, কেকটাও।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো? তো আজকের মতো বাই বাই, গুড নাইট।